আলাইকুম রহমতুল্লাহ। গরীবের ডাক্তার এ আর সারোয়ার চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং যারা যুক্ত হননি তারা অতি সত্বর যুক্ত হয়ে যান, কারণ গরিবের স্বাস্থ্য সচেতন মূলক পোস্ট এই এখানে রোগ বিবরণী ঔষধ সম্বন্ধে জানতে পারবেন। আপনাদের অল্প টাকায় ভালো মানের চিকিৎসা পাওয়ার জন্য আহ, আপনাদের জন্য এই সেবামূলক এই উদ্যোগটি গ্রহণ করেছি। আমার সারোয়ার হোসেন আইডি নামে একটি আছে এবং মানব সেবায় বিশ্বস্ত হ্যাপি ফার্মেসি মানব সেবায় একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান নামে একটি পেজ রয়েছে, ওখানেও আপনারা পাবেন। এবং সেক্ষেত্রে আরেকটি এই যে আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা আরো উপকৃত হবেন। এখানে রোগ লক্ষণ বিবরণী এবং ঔষধ সহ সবকিছু দেওয়া আছে। এবং আপনারা যে কোনো স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমার এই number zero one seven one two one eight double nine four six নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ ইমোতে মেসেজ পাঠাবেন, ভয়েস মেসেজ পাঠাবেন, ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন। আমার এপি ফার্মেসি কৃষ্ণনগর সড়ক নবীনগর ব্রাহ্মণবাড়িয়া। গর্ব আপনাদের সমাজে প্রিনাট সিআই একটি প্রেগনেন্সি পিরিয়ডে এবং এমনি এই যে প্রিনাট সিআই দেখতে পাচ্ছেন হেলথ কেয়ারের একটি পণ্য, এটা আয়রন ডিফিসিয়েন্সি অনেক ভালো মানের একটি প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আয়রনটি হচ্ছে গর্ভাবস্থায় স্তন্যদানকারী অবস্থায় আয়রন ফলিক অ্যাসিড জিঙ্ক ঘাটতি পূরণে এই টাইম রিলিজ ক্যাপসুল নির্দেশিত প্রিনাট সিআই। হ্যাঁ, তারপরে আপনারা আরো আরো আয়রন খেয়ে থাকেন, স্কোয়ারে জিপসিআই খেতে পারেন, আইরো বেস্ট খেতে পারেন, নেপ্রোজমাইড অনেক ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনারা খাবেন। আমরা বিশেষ করে আমাদের মায়েদের আয়রনের ঘাটতি, বোনদের আয়রনের ঘাটতি পূরণে সহযোগিতা করবে। আয়রন, জিঙ্ক, ফলিক অ্যাসিড একসাথে মনোহাইড্রেট সংমিশ্রণে তৈরি কার্বনিল আয়রন ক্ষতিকর প্রতিক্রিয়াবিহীন এবং এটা সহজেই শোষিত হয়। প্রাপ্তবয়স্ক দৈনিক একটি ক্যাপসুল খাবারের আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুসারে নির্দেশনা দেওয়া আছে। আপনারা ভরা পেটে খেতে পারেন, খালি পেটে খেতে পারেন, কোনো সমস্যা নাই, এক ঘন্টা আগে পিছু খেলেই হবে। আর স্বাস্থ্য আয়রনের কোনো অবস্থায় আয়রন আপনাদের অতিরিক্ত আয়রনের চিকিৎসায় শক্তিহীনতা, বমি বমি বা পেটে ব্যথা, কালো মল, দুর্বলতা, পাঁচ জ্বর বা খিঁচুনি করতে পারে। এটা মাত্রা অতিরিক্ত আয়রন দরকার নাই, এক মাস নিয়মিত আয়রন একটি করে খেয়ে যান, কোনো প্রবলেম নেই। আর যদি কোনো সমস্যা হয় সাথে সাথে আমাকে ফোন দিবেন, আমি আপনাদেরকে সব পরামর্শ দিয়ে দেবো ইনশাল্লাহ। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।